রানির শিল্পী জীবনে সবচেয়ে বড় কি চ্যালেঞ্জ ছিল? এরকম আরো প্রশ্নের উত্তর জানতে ও তার মিষ্টি কণ্ঠে গান শুনতে আমাদের সাথেই থাকুন। রানী, কি ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ তোমার শিল্পী জীবনে?
জি ভাইয়া। ভাইয়া, আমার শিল্পী জীবনে তেমন কোনো বড় চ্যালেঞ্জ ছিল না। আমার বাবা আর আমার নানা মিলেই একাডেমিতে ভর্তি করে দেয়, তারপরের থেকে আমার এই যে গান করা।
আচ্ছা আচ্ছা, তা তুমি এই যে গান গাচ্ছ, গানের শুরুটা কিভাবে করেছিলে, মানে একদম শুরু?
প্রথমেই বলি, আমি যখন ছোট ছিলাম স্কুলে যাইতাম, তখন অনেকেই হচ্ছে একাডেমিতে গান বলতো। ওই গান দেখে এসে বাসায় আমি গুনগুন করে গাইতাম, যেমন আম গাছের নিচে জাম গাছের নিচে। তখন থেকে আমার আব্বু দেখে বলে যে গান বলে, পাড়া প্রতিবেশীও বলে যে এত সুন্দর গান বলে, তোমার মেয়েকে একাডেমিতে ভর্তি করে দাও, অনেক সুন্দর গান বলতে পারবে।
তোমার বাবা কি তোমার গান শুনেই ভর্তি করে দিছে?
হ্যাঁ।
বাবা, আচ্ছা আচ্ছা, খুবই ভালো। তো এই যে তুমি গান গাচ্ছ অনেক দিন ধরেই, মানে এমন কোন গান আছে যে গানে তুমি দর্শকের অনেক বেশি ভালোবাসা পাইছো?
হ্যাঁ ভাইয়া পেয়েছি। সেটা হচ্ছে আমার আব্বু প্রথমে ফোনে একটা গান দেখে, আব্বু নিজেও গাইছিল আমাকেও শিখাইছিল। ওটা হচ্ছে নিজের সাথে আত্মীয়তা হইল না আমার। এই গানটা আমার জীবনের প্রথমে শুরু করছি এই গান দিয়েই।
কোথায় গাও, কিভাবে ভালোবাসা পাও?
এটা আমি পাবনা জেলায় গাই, হচ্ছে এডওয়ার্ড কলেজে গাইতাম। তখন গাওয়ার পরে একজন ব্যক্তি আমাকে মানে গান শুনে অনেক মানে উৎসাহিত করছিল আর অনেক ভালোবাসা দিছিল, যা আমি কখনোই ওটা পাই নাই কোনো জায়গা থেকে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আস্তে আস্তে আমার হচ্ছে ইউটিউবে আসা।
তখন তোমার বয়স কেমন ছিল?
তখন আমার বয়স সাত থেকে আট বছর।
সাত থেকে আট বছর।
হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে। তা এই যে আমাদের আজকে যারা আমাদের ভিডিও দেখতেছে এখন সরাসরি, তাদেরকে কি গান শোনাবে?
তাদেরকে এখন আমি দুইটা গান শোনাবো। একটা গান হচ্ছে আমার গলার হার খুলে নে, আর দ্বিতীয়টা হচ্ছে ও প্রাণ কোকিল রে ডাক দিয়া বারাস না মনের জ্বালা।
ও আমার হার পরে কি ফল হবে সখী প্রাণ বন্ধু নাই ঘরেতে ওগো ললিতে, আমার গলার হার খুলে নে ওগো ললিতে, আমার গলার হার খুলে নে ওগো ললিতে, আমার হার পরে আর কি ফল হবে সখী প্রাণ বন্ধু নাই ঘরেতে, ও গো ললিতে, আমার গলার হার খুলে নে ও গো ললিতে। গলার হারে কি আর শোভা আছে, যার শোভা তার সঙ্গে গেছে গো, গলার হারে কি আর শোভা আছে, যার শোভা তার সঙ্গে গেছে গো। এখন কৃষ্ণ নামে মালা গেথে সখী দে না আমার গলেতে, ও গো ললিতে, আমার গলার হার খুলে নে ও গো ললিতে। প্রাণের বন্ধু যদি আসে দেশে, বলিস তোরা বন্ধু কাছে রে, প্রাণের বন্ধু যদি আসে দেশে, বলিস তোরা বন্ধুর কাছে গো, এখন কৃষ্ণ বিনে প্রাণ যে গেল সখী যমুনার ওই জলেতে ও গো ললিতে, আমার গলার হার খুলে নে ও গো ললিতে, আমার হার পরিয়ার কি ফল হবে সখী প্রাণ বন্ধু নাই ঘরেতে ও গো ললিতে, আমার গলার হার খুলে নে ও গো ললিতে, আমার গলার হার খুলে নে ও গো ললিতে। ও প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলি মনের জ্বালা প্রাণ কোকিল রে, ও প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলি মনের জ্বালা প্রাণ কোকিল রে। নিষেধ করি কোকিল রে তোরে, আর ডাকিস না গাছের ডালে রে। নিষেধ করি কোকিল রে তোরে, আর ডাকিস না গাছের ডালে রে। ও প্রাণ কোকিল।
রে, ডাক দিয়া বাড়াইলি মনের জ্বালা প্রাণ কোকিল রে, ও প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলি মনের জ্বালা প্রাণ কোকিল রে। কান্দ কেন দিবা রাতি, তুমি কি হারাইছো সাথী রে? আরে কান্দ কেন দিবা রাতি, তুমি কি হারাইছো সাথী রে? ও প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলি মনের জ্বালা প্রাণ কোকিল রে, ও প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলি মনের জ্বালা প্রাণ কোকিল রে। কোকিল রে তোরে দেখতে কালা, তোমারে কে দিল জ্বালা রে? কোকিল রে তোরে দেখতে কালা, তোমারে কে দিল জ্বালা রে? ও কোকিল রে, ডাক দিয়া বাড়াইলি মনের জ্বালা প্রাণ কোকিল রে, ও প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলি মনের জ্বালা প্রাণ কোকিল রে, ও প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলি মনের জ্বালা প্রাণ কোকিল রে, ও প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলি মনের জ্বালা প্রাণ কোকিল রে।